এই ধরো, মজা কিনা খায়ো দুইজনেই। ধরো তোমারও দেই। টাকা হারায় নাকি?
না।
এটা কি এর চিহ্ন? এটা কি এর চিহ্ন? এটা কি?
আরে লয়ে দৌড় দে দোকানে।
এটা কি? হ্যাঁ, কি এটা? ঢুকবো এদিকে। এই দাঁড়াও,
বালু বালু।
এই বাচ্চা দুটা কার?
আমার কে?
আপনার অনেক সুন্দর তো। এই শোনেন, এদিকে আইন। দুটাই আপনার বাচ্চা? নাম কি?
এর নাম হচ্ছে আব্দুল রহমান আর ওর নাম ইয়াসিন।
আপনার তিনটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তিনটা ড্রেস দিব আপনারে। যান, ব্যাগের মধ্যে ড্রেস আছে, একদম নতুন চকচকা জামা। আপনার ধর্ম কি? মুসলিম?
ও হযরত সাল্লাল্লাহু।
আপনি কি মুসলিম ধর্মের মানুষ?
হুম।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন তিনটা করবো, একটা একদম সোজা। আপনার রব কে?
আল্লাহ।
আপনার নবীর নাম কি?
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই যে
আবার কোন?
হযরত সাল্লাল্লাহু।
না না, হযরত সাল্লাল্লাহু সাল্লাম কেমন হয়? শর্টকাট তো বলা, শর্টে বলা যায় পরে,
না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে হবে।
তাই না?
সাল্লাল্লাহু।
আচ্ছা, আবার বলেন, সংশোধন করে নেন, আবার সংশোধন করে নেন।
হ্যাঁ,
আপনার নবীর নাম সংশোধন করবেন না?
হযরত মুহাম্মদ
হযরত
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার দিন কি?
আল্লাহ।
মরার পরে এই প্রশ্নই করব।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আপনার দিন কি বলেন?
আল্লাহ।
দিন আল্লাহ কেমনে হয়?
ও না।
আপনার রব তো আল্লাহ বললেন।
হ্যাঁ, আর তো বলতে পারি।
দিন ইসলাম, দিন ইসলাম না,
ও হ্যাঁ।
আপনার আচ্ছা, এই প্রশ্ন তিনটা কি আপনার উত্তর মুখস্থ হয়েছে?
হুম। বাসায় গিয়ে আবার
হ্যাঁ, বাসায় গিয়ে মুখস্থ করবেন, এটা আমার জন্য না, উপরে আল্লাহর জবাব দিয়ে তাই আপনার করতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ঠিক আছে, আপনি তো পারলেন না তিনটা, আপনারে এটা ধর, তাহলে ধরেন এই ড্রেস রাখেন আপনি আপাতত। আপনার তো তিনটা দিতে পারলেন না, আমিও দিতে পারলাম না, কারণ আপনার এটা জানার দরকার ছিল।
কিন্তু কবরে ফাঁসি প্রশ্ন করবো।
হ্যাঁ।
ওই পিচি দুটারে ডাকেন, ওই পিচি দুটারে ডাকেন।
আপা ওই দেখ। এই
এই এদিকে আসো, তোমার নাম কি? ওর দাঁত নাই, এই ছোট এটা।
হ্যাঁ।
এই এদিকে আসো।
এই
ধরো, মজা কিনা খায়ো দুইজনেই। ধরো, তোমারও দেই। টাকা হারায় নাকি?
না না,
এটা কি এর চিহ্ন? এটা কি এর চিহ্ন? এটা কি?
আরে লয়ে দৌড় দে দোকানে।
এটা কি? হ্যাঁ, কি এটা? ধরো ধরো, আবার এই হাত ওই হাত দাও,
এই শোনেন, তিনটা প্রশ্ন
আচ্ছা
ওই হাতে টাকা নাও।
বুঝছেন, যে আবার আরেক জায়গায় ধরবো, শিখতে হইব।
আচ্ছা।